এই সমস্ত গোকুলের ব্রজ নারীরা মা ভগবতী পূজায় আনন্দে মেতে উঠলেন গোকুলের নন্দালয়ে।
আরে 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 আর সে হাসিতে এ বড় ভালোবাসি। হাসিতে ও হাসিতে মনটা আমার করেছে পাগল। বলো হাসি নাকি জোড়াবে জীবন, ওই হাসিতে গো আমার হবে।
আজ আনন্দময় নন্দালয় মা ভগবতী পূজায় গোকুলের নন্দ উৎসব শুরু হয়ে গেছে। আজ সমস্ত গোকুলবাসীদের সঙ্গে নন্দালয়ে ব্রজের ব্রজনারীরা আনন্দে মেতে উঠলেন গোকুলের নন্দালয়ে।
আহা, এই ফুলে কেব ভবা ফুলের মধু ও দিবানা, এই ফুলে কেব জানা ভমা, ওই আমি ফুলের মধু ও দিবানা, এই ষোলো বছর বয়স না গো, এ কলঙ্ক লিব না, ষোলো বছর বয়স না গো, এ কলঙ্ক লিব না, আরে কলঙ্ক লিব না হে, ই কলঙ্ক লিব না, ষোলো বছর বয়স না গো।
নন্দ মহারাজের জয় হোক। কে আপনি? কোথা থেকে আসছেন? ভিতরে আসুন, আসন গ্রহণ করুন। আমি আসছি মথুরাপুরী থেকে। আমি মহারাজ কংসাসুরের সেনাপতি অক্রূর। মহারাজ কংসাসুর মথুরাপুরে ধনুর্যজ্ঞ করবে, তাই আমাকে আমন্ত্রণের পত্র দিয়ে পাঠিয়েছে। এই দেখুন মহারাজ, এই নিন তার পত্রখানি। দেখি ওই কংসাসুরকে পত্র লিখে পাঠিয়েছে। মহারাজ নন্দ, আমি মথুরা সম্রাট কংসাসুর, আমার তপস্যায় সন্তুষ্টি দেবাদিদেব মহাদেব যে হরধনু করিল প্রদান, আমি মথুরাপুরে সেই ধনুর্যজ্ঞ করব। ওই ধনুর্যজ্ঞে আপনার দুই বীর সন্তান কৃষ্ণ বলরামকে আমি মথুরায় আহ্বান জানাচ্ছি। ইতি কংসাসুর। না, তা কিছুতেই হতে পারে না। ওই ধনুর্যজ্ঞে আমার কৃষ্ণ বলরাম কিছুতেই তারা মথুরায় যাবে না।
রাজা নন্দ,
কে তুমি নারী? আমায় নন্দ নন্দ বলে আকাশবাণী দিচ্ছ
কেন? নারী জাতি তো মায়ের সমান, তোমরা মা বলে স্মরণ করো, নিশ্চয়ই আমাদের মঙ্গল হবে।
কে মা তুমি? কোন নারী দেবতা? আকাশবাণী দিচ্ছেন কেন মাতা? আমাদের সম্মুখে এসে প্রকট হও মা।
একবার মা বলে ডেকে দেখ না তোরা, মা নামের কি মহিমা।
মাগো মা, কে মা তুমি? কোন নারী দেবতা? আকাশবাণী দিচ্ছেন কেন মাতা? আমাদের সম্মুখে এসে প্রকট হও মা।
সকল দুঃখ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা।
তো আসছি তো আমাদের কাছে।
মা বলে ডেকে দেখ না তোরা, মা নামের কি মহিমা। মা বলে ডেকে দেখ না তোরা, মা নামের কি মহিমা।
আমি আদ্যা শক্তি ভগবতী।
মা ভগবতী আমাদের করুণা করে আমাদের দর্শন দিয়েছেন মাতা। আজ সমস্ত গোকুলবাসীর ভক্তি রঞ্জন প্রণাম গ্রহণ করুন মাতা। আজ সমস্ত গোকুলবাসীর ভক্তি রঞ্জন প্রণাম গ্রহণ করুন।
রাজা নন্দ, তুমি কৃষ্ণ বলরামকে মথুরায় যাওয়ার ব্যবস্থা করো। কৃষ্ণকে তা তুমি নিজেই জানো না, সে আদি অন্তর্যামী নারায়ণ, কৃষ্ণ তার মর্তধামের অবতার। রাজা নন্দ, তুমি অনেক ভাগ্যবান পিতা, আজ স্বয়ং ভগবানকে নিজের পুত্রের ন্যায় লালন পালন করার সুযোগ পেয়েছ। কিন্তু কৃষ্ণের জন্মদাতা মাতা পিতা ওই দুরাচারী কংসাসুর মথুরার কারাগারে বন্দী করে রেখেছে।
যে ঘুমাচ্ছে
তাদের মুক্তির সময় এসেছে। তাই অসুর দমনের জন্য ধনুর্যজ্ঞে কৃষ্ণ বলরামকে মথুরায় যাওয়ার ব্যবস্থা করো।
ওরা ইউটিউবার বটে।
তাই হবে মা ভগবতী, তাই হবে। আপনার আজ্ঞাই আমাদের ইচ্ছা মাতা।
ওলো যে ঘুমাচ্ছে ওলো ওলা কি আমাদের সঙ্গে প্যান্ডেলে কাজ করে
আমার কৃষ্ণ বলরাম ধনুর্যজ্ঞে নিশ্চয়ই মথুরায় যাবে মা।
কে?
রাজা নন্দ, তোমরা ভগবানের করজোড়ে প্রার্থনা করো, নিশ্চয়ই তোমাদের ভগবান মঙ্গল কামনা করবে।
ওই বুড়া লোকটা ওই যে এটা করে ধরিয়ে আছে। হ্যাঁ,
তাই হবে মা ভগবতী, তাই হবে।
সাঁত্রিশ হাজার না কত বটে।
আজ সমস্ত গোকুলবাসী বুঝতে পারলেন কৃষ্ণ সামান্য বংশীধারী রাখাল বালক নয়, সে আদি অন্তর্যামী নারায়ণ। কৃষ্ণ তার মর্তলোকের অবতার। তাই আজ সমস্ত গোকুলবাসী ভগবানের রূপ দর্শনের জন্য একাগ্র চিত্তে শরণাপন্ন হতে চলেছে।
আহা, তোমার তরে প্রাণ কাঁদে হিয়া সারাক্ষণ, আর সহে না গো বেদনা। আর তুমি ধ্যান, তুমি জ্ঞান, তুমি সকলের সাধনা। সকলে ভুলিব হে
অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণের অভিনয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্গীয় আদালত মাহাতোর প্রধান শিষ্য ওস্তাদ যুধিষ্ঠির মাহাতো।
বড় ভাই।
কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি দীনবন্ধু জগৎপতি, গোপীশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে। আমি বুঝতে পেরেছি সমস্ত গোকুলবাসী আমার মথুরায় যাওয়ার কারণ সকলের মনে দুঃখ হয়েছে, কিন্তু আমার যে কোনো উপায় নেই। পাপী তাপীদের বিনাশের জন্য আমি এই মর্তধামে আবির্ভূত হয়েছি। অক্রু কাকা, আর বিলম্ব নেই প্রয়োজন, মথুরায় যাওয়ার কোনো আয়োজন। তাই আমি কৃষ্ণ ওই তো অদূরে রথ অপেক্ষা করে রয়েছে। চলো কৃষ্ণ, আমরা সেই রথে চড়ে মথুরায় করিব গমন। এদিকে কংসাসুর মথুরাপুরে ধনুর্যজ্ঞের জন্য আগমন করছে।